আমার চেহারাটাই খারাপ রে ভাই, রোজে পরে কাজ করতে হয় আমায়, অনেক কষ্ট করি আমি শুধু সফলতার খুঁজে। পেজেও আমি কষ্ট করি, ফ্যামিলির দায়িত্ব নিয়েও আমি কষ্ট করি, কারণ আমি তো ফ্যামিলির বড় ছেলে, তাই আমার খুব কষ্ট হয়। সফলতা কবে পাবো জানি না, কিন্তু আমি সফলতার আশা ছাড়ছি না। সফলতা খুঁজে নিব আমি অনেক কষ্ট করে। আমার মনটা ভালো, কিন্তু মাঝে মাঝে এই মনে কষ্ট পাই, দুঃখ লাগে আমার। আমাকে অনেকেই অবহেলা করে, সেই অবহেলার কারণে আমি আজ সামনের দিকে যাইতে পারতেছি না। তো আপনারা যদি আমাকে পাশে থাকেন সবসময় এবং আমাকে লাইক কমেন্ট করেন, সাপোর্ট করেন, তাহলে আমি সামনের দিকে আগাইতে পারবো। আমার এলাকার মানুষই আমাকে অবহেলা করে, আমি সবাই অবহেলা অবহেলা করে আমাকে, আমি তো ছোটো, তাই টাকার অভাবে পাল্টে যায় স্বভাব, তেমনি আমারও। কারণ পেজে আমি সবসময় ভিডিও ছাড়তে পারি না, আপলোড করতে পারি না, কাজে চলে যাই আমি দিনে দিনে কাজে গিয়ে ফ্যামিলির দায়িত্বটাও পালন করি, আর বিকালবেলায় পেজে ভিডিও আপলোড করি, এই এগুলোই আর কি। সব মিলিয়ে আমার জীবনের নাম কষ্টের জীবন। রাত্রে আমি ঘুমের মধ্যে ঘুমিয়েও দেখি আমার ভিডিও ভাইরাল, তবে ভাইরাল আর হইলাম কই? এখন যে ভিডিওর ভিউ আসে, এরকম ভিউ আসলে কি আমি ভাইরাল হতে পারবো? আপনাদের ভালোবাসায় আমি অনেক খুশি হয়েছি পেজে, এবং আমাকে ভালোবাসা দিবেন সবসময় আপনারা, আমিও আপনাদেরকে ভালোবাসা দিব। ভালোবাসা অনেক একটা মূল্যবান জিনিস, সেই জিনিস সবাই রাখতে চায় না, দিতেও পারে না।
তো আমার এই ভিডিওটা সবাই লাইক কমেন্ট করে যাবেন। এবং আমার ভিডিওর মধ্যে ভিউ কম আসে, এখন আগের মতো ভিউ হয় না। তো আমার দুঃখ একটাই, সেই যে মধ্যে আমি আর আগের মতো নাই, আগে যেরকম ছিলাম। তো ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমি যাতে একদিন এগিয়ে যেতে পারি।